আজকের ভিডিওটি দেখলে আপনারা বুঝতে পারবেন এখানে কি হয়েছিল এবং কি নিয়ে তর্ক বিতর্ক লেগেছিল। তো চলুন দেখে আসি ভিডিওটি।
ক্ষমা চাইতেই হবে, আমিও উঠবো না ক্ষমা চাওয়া পর্যন্ত। ক্ষমা চাইতে হবে, ক্ষমা চাইতে হবে। কথা ভালো করে বুঝায় বলেন, বাংলা কথায় বলেন, কেউ বুঝতে পারছে না আপনার কথা। আপনি ভালোভাবে বলবেন, ক্ষমা চান সবার কাছে, ভালোভাবে ক্ষমা চান। রাজনীতির ওয়াজ করে করলাম, আস্তাগফিরুল্লাহ। এই রাজনীতি কোনো ওয়াজ হয়েছে আজকের মাহফিলে? আমরা আল্লাহর কোরআন দিয়ে আইন চাই, মধ্যে রাজনীতি কয় থেকে আসলো যুবক ভাইয়ারা আমার? আমি বলেছি আল্লাহর কোরআন দিয়ে আইন চলবে না, মুসলমান হিসেবে এটা আমার নৈতিক দায়িত্ব, ঠিক না বলেন? আমি একবারের জন্য বলি না কোন দলকে ভোট দেওয়া লাগবে। আমি বলেছি পার্লামেন্ট চলবে আল্লাহর কোরআন দিয়ে, এরকম দলের কথা না, বর্তমানে মুসলমানদের কথা। যুবক ভাইয়ারা আমার, ঝামেলা শেষ। উনি ক্ষমা চাবে, ওনাকে ক্ষমা চাইতে বলেন। এই যুবকরা কারো বাধা মানতে রাজি না। এটা পাঁচই আগস্ট আগের বাংলাদেশ নয়। কোরআন বিরোধী কথা বলে পিঠের চামড়া একটাও থাকবে না। ক্ষমা চাইতেই হবে, আমিও উঠবো না ক্ষমা চাওয়া পর্যন্ত। ক্ষমা চাইতে হবে, ক্ষমা চাইতে হবে।
আমি ইনশাল্লাহ ক্ষমা চাচ্ছি, আপনার ক্ষমা বলেন। আমরা সবাই বসে পড়েন। এখানে আমার কথাটা অন্য হয় বলিনি আমি, লোকজন উঠে গেছে সেটা বলছি, আপনারা আপনারা ভালো বসে পড়েন। আমি ঠিক
কথা ভালো করে বুঝায় বলেন, বাংলা কথায় বলেন, কেউ বুঝতে পারছে না আপনার কথা। আপনি ভালোভাবে বলবেন, ক্ষমা চান সবার কাছে, ভালোভাবে ক্ষমা চান।
বসে পড়েন, বসে পড়েন, বসে পড়েন, বসে পড়েন।
আপনি কি আওয়ামী লীগ করেন? তা আপনি আওয়ামী লীগ না করলে আপনি কথা কেন বললেন? আল্লাহ কোন আইন চাই, আপনি কেন বল দিবেন এই মাহফিলে এসে? আপনার সাহস কে দিয়েছে আপনাকে এইটা? আপনি যুবকদের চেনেন? আপনি যুবকদেরকে? আশ্চর্য কথা, বগুড়ার মাটি এইটা, একটা উল্টা পাল্টা করে কারো বাপের নাম ভুলা দিব আমরা একেবারে।
কোরআন দিয়ে সংবিধান।
বক্তারা যখন ওয়াজ মাহফিল করতে যায়, ওয়াজ মাহফিল করতে গিয়ে যদি এরকম সমস্যার সম্মুখীন হতে হয় ভাই, ওখানে বক্তারা কিসের জন্য ওয়াজ মাহফিল করতে যাবে? ওয়াজ মাহফিলের বাড়িতে বিতর্ক কেন? কোনো একটা জিনিস নিয়ে কখনো তর্ক করতে নাই। ওয়াজ মাহফিলের বাড়িতে যদি এরকম তর্ক বিতর্ক করা হয়, তা ওয়াজ মাহফিলের ওখানে হুজুরা যা, ওরা তো তর্ক করতে ওদের সময় শেষ হয়ে যাবে। ওরা যে এক ঘন্টা দু ঘন্টা আমাদেরকে না ইসলাম ধর্মের বিষয়ে ভালো মন্তব্য বা আলোচনা শোনায়, সেই এক দেড় ঘন্টা যদি ওরা ওই তর্ক বিতর্কই করে, তাহলে আমাদেরকে ভালো কথা শোনাবে কোন সময়? আর আমরা মানুষগুলো অনেক পাজি, সব সময়ের জন্য অন্যের একটা কথার ভুল ধরা বুদ্ধি করি, আর অন্যের কোনো একটা কথায় চেক না দিয়ে তার সাথে আমরা লেগে পড়ি। তো এটা কিন্তু ঠিক নয়। ওয়াজ মাহফিলের বাড়ি যেহেতু ওখানে অনুষ্ঠানে পবিত্র জায়গা একটা, আমাদের ওখানে ইসলাম ধর্মের বিষয়ে কোনো কথা হবে, আলোচনা হবে, আমরা ওগুলো শুনবো। হ্যাঁ, ওই কাম করার জন্য আমরা ওখানে গিয়েছি বা মানুষ ওখানে যা বসে আছে, তো সেখানে জায়গায় কোনো তর্ক করাটা ভালো হয়নি আমার মনে হয়। তো যাই হোক, এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন, আর ভিডিওটি শেয়ার দিয়ে দশ ভাইকে দেখার সুযোগ করে দিবেন। আর এরকম নিত্য নতুন ইসলামিক ভিডিওগুলো পেতে সবার আগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে রাখবেন। এতক্ষণ অবধি ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।